আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশে কি বিদেশে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে স্ক্রিনে একটি নতুন প্রিয় জিনিস ছিল আগে, সেই জিনিসটি আমি সবার মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলি শুনে যাবেন। আর এই জিনিসটা কি নাম আর কার কাছে আছে এখন, কয়জনের কাছে আছে কমেন্টে জানাবেন। কেননা এই জিনিসগুলি এখন বর্তমানে সবার কাছে নাই। আগে এক সময় আমার আপনার তালুর আমলে কি দাদার আমলে প্রত্যেক ঘরে থাকতো। আর প্রত্যেক ঘরে বলতে কি, এখন যে একটা আইফোন চালায় তারে তো আমরা অনেক মনে করি বড়লোক কি অনেক পয়সাওয়ালা, কিন্তু ওই অনেক আগে যার ঘরে এরকমের একটা রেডিও থাকতো আমরা তাদের পিছে পিছে ঘুরঘুর করতাম, কেননা ওই জায়গায় বসে খবর শুনতাম। মানে আমরা না, ওই যে আমাদের বাবা কাকা তারা যাইতো। যাই হোক, সেই দিনগুলি এখনও এই বাবা কাকায় মিস করে যে এখন আর সেই রকমের দিন নাই। এখন তো নতুন একটা ই হয়ে গেছে গা। আমরা যদি বলি যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, আপনারা সবার হাতে হাতে মোবাইল, বড় বড় আইফোন মোবাইল আছে। এখন আর এগুলো আর দরকার করে না না। তারপরও আমি এই জিনিসটা দেখছি, আমার মালিক উনি অনেক আগের মানুষ। এক কথায় আমি তো ইরাক শহর থাকি, ইরাকের যিনি প্রেসিডেন্ট ছিলেন মরহুম সাদ্দাম হোসেন, এই সাদ্দামের আমল থেকে উনি রাজনীতি করে এবং তার ব্যাজের একটি মানুষ, অনেক ভদ্র এবং ভালো, অনেক খুব ভালো মানুষ। তা উনি কিন্তু এই মাঝে মাঝে এটা দিয়ে খবর শোনে। তখন আমা আমি এই ভিডিওটা মানে করার জন্য অনেক ই করি, আগ্রহ করি, কিন্তু আসলে করার সুযোগ পাই না। তবে আজকে সুযোগটা পাইছি, তাই আমি সবার সাথে ভিডিওটা করে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর এই রকমের রেডিও ট্যাব কয়জন আর ঘরে আছে, কয়জন আর কাছে আছে কমেন্টে জানাবেন। কেননা এরকমের রেডিও ট্যাব এখন নাই বললেই চলে। তবে এখন মানুষ ডিজিটাল স্মার্ট হয়ে গেছে, এই জন্যে এখন রেডিও টেপ মানে ট্যাপের দিকে কোনো ই করে না, ঠিক আছে। এখন তো ভিডিওই পাওয়া যায়, তাই অডিও দিয়ে কী করবে, ওই চিন্তায় মানুষ আর এডি খোঁজে না। তারপরও মানে অনেক আগের জিনিসগুলো তো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর আমি অনেকটাই ই ছিলাম, আগ্রহ ছিলাম যে একটা ভিডিও করবো এটা নিয়ে। কবে করবো, কখন করবো, কখন সময় পাবো, অনেক টেনশনে ছিলাম। তবে চেষ্টা থাকলে উপায় হয়, যেই চিন্তা সেই কাজ। আজকে সময় সুযোগ হয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই রেডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ওকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।